ষষ্ঠীর শুরুতেই বৃষ্টি শুরু বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই উইন্ডির আপডেটও বলছে যে ষষ্ঠীর শুরু থেকেই বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে ষষ্ঠীর দুপুরে একটা দুটো নাগাদ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, দীঘা, কন্টাই, এদিকে আপনার রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, এছাড়া খুলনা, বরিশালের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর শুধুই যে নবমী ষষ্ঠীতে বৃষ্টি হচ্ছে এমনটা নয়, সপ্তমী 10 তারিখের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরের দিকে। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরে। অষ্টমীতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ এই যে পুজোর কয়েকটি দিন কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। তো সেক্ষেত্রে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর নিম্নচাপ এবং তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে উপগ্রহ চিত্র আপনার যেটা এখানে বলছে, কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা রয়েছে আকাশ, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে মোটামুটি আকাশ আংশিক মেঘলা রয়েছে। আর এদিকে আপনার রয়েছে মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে। ত্রিপুরার ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে। সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল সোমবার 7 তারিখ সকাল থেকেই কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিরও একটা সম্ভাবনা থাকছে। তো এদিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুর আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। অর্থাৎ এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্তটি আসছে, এটা সবথেকে বেশি প্রভাব লক্ষ্য করা যাবে বাংলাদেশের ওপরে।
দুপুরের দিকেও কিন্তু আগামীকাল হালকা একটা মেঘ থাকবে আর সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও আমরা পরবর্তীতে গিয়ে লক্ষ্য করব। মঙ্গলবার 8 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, মেঘলা আকাশ থাকছে। বুধবার 9 তারিখে এক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই, আকাশ মোটামুটি গভীরভাবেই মেঘলা থাকছে। বৃহস্পতিবার 10 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আকাশ গভীরভাবেই মেঘলা থাকছে। আর শুক্রবার আপনার 11 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। অর্থাৎ ষষ্ঠী থেকেই কিন্তু আপনার আকাশ মেঘলা থাকবে আর সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টিরও ব্যাপক একটা সম্ভাবনা থাকছে। তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী তো বৃষ্টি হচ্ছে, তার আগে থেকে যদি আমরা লক্ষ্য করি আগামীকাল দুপুরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার উপকূলবর্তী কলকাতা, দুই মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 1টা 2টো নাগাদ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর 6টা 7টার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবার 8 তারিখ, সেক্ষেত্রেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা, বাংলাদেশের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 11টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে 3টে 4টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই, তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বুধবার আপনার 9 তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই। আর দুপুরের পরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ষষ্ঠীতে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কলকাতা, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা এগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার আপনার 10 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর তবে ষষ্ঠীর দিন সবথেকে বেশি বৃষ্টি, সপ্তমীতে 1টা 2টো নাগাদ কিন্তু বৃষ্টি, অর্থাৎ যেটা বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু 12টার পরে পরে বৃষ্টি হচ্ছে। 12টা থেকে 4টা 5টার ভিতরে যা বৃষ্টি হওয়ার হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে কিন্তু কেউ যদি পুজো দেখতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে বড় একটা পরিবর্তন হবে না, শুধু দুপুরবেলাটা বৃষ্টি হচ্ছে, রাতের বেলা কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আর অষ্টমীতেও কিন্তু আপাতত যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত একই পরিস্থিতি, আপাতত সেভাবে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে রাতের দিকে আপাতত সেভাবে বৃষ্টি নেই। তবে অষ্টমীতে কিন্তু একটা ভালো ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 3টে 4টে নাগাদ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাকি আপনার কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। যদি আমি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 30-31 থাকতে পারে। আর অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিমের যে জেলাগুলি এগুলোতেও কিন্তু 30-এর কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।